সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। মেট্রোরেল থেকে মতিঝিল স্টেশনে নামলাম। আজকে আপনাদের মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেলের ১.১৬ কিলোমিটার বর্ধিতাংশের নির্মাণ কাজের নতুন কিছু আপডেট জানাবো। ভিডিও শুরুতে আমি প্রতিবারই নতুন দর্শকদের স্মরণ করিয়ে দিয়ে এই কথাটা বলি, আপনারা যারা প্রথম ভিডিও দেখছেন এই চ্যানেলে, তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করলে সার্থক হবে ভিডিওটি আপলোড দেয়া। আজকের ভিডিওতে বেশ কিছু নতুন তথ্য আপনাদের জানাবো। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত চলাচল করছে মেট্রোরেল, তবে এই লাইনটি কমলাপুর গিয়ে শেষ হবে। এমআরটি লাইন 6 এর সর্বশেষ স্টেশন হবে কমলাপুর। উত্তরা থেকে সরাসরি কমলাপুর পর্যন্ত মেট্রোরেল চলাচল শুরু হবার সম্ভাব্য ডেডলাইন এবছর ২০২৫ সালের ডিসেম্বরে নির্ধারণ করা হয়। তবে নির্ধারিত সময়ে কাজ শেষ হওয়া এখন সম্ভব হবে না। গত ৩ মাস ধরে বর্ধিত অংশের নির্মাণ কাজ খুব ধীর গতিতে চলছিল, তবে ফেব্রুয়ারিতে এসে কাজের অগ্রগতি বেড়েছে। এমআরটি লাইন 6 এর মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেলের ১.১৬ কিলোমিটার বর্ধিতাংশের যে নির্মাণ কাজ চলছে তার দুটি জায়গায় বড় পরিবর্তন দেখা যাচ্ছে বর্তমানে। প্রথমটি হলো মতিঝিলের শাপলা চত্বর এলাকা, যেখানে পর্যায়ক্রমে স্প্যান ওঠানোর কাজ চলছে। আর দ্বিতীয়টি হলো কমলাপুর মেট্রো স্টেশন ভবন এলাকা, যেখানে ক্রমান্বয়ে তৈরি হচ্ছে এই লাইনের সর্বশেষ স্টেশন। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত ২৭টি স্প্যানের উপর ১.১৬ কিলোমিটার মেট্রো লাইন বসবে। ২০২৩ সালের নভেম্বরে উত্তরা থেকে মতিঝিল মেট্রো স্টেশন পর্যন্ত ট্রেন চলাচলের সময়ে মতিঝিল স্টেশনের পর আরও দুটি স্প্যান পর্যন্ত রেল লাইন নির্মাণ করা ছিল। এই কাজটি ৬২৮ নম্বর পিলার পর্যন্ত প্রস্তুত ছিল। ৬২৮ নম্বর পিলারের পর থেকে যে স্প্যানগুলি উঠছে এগুলি বর্ধিত অংশের কাজ শুরুর পর হয়েছে। গত বছর ২০২৪ সালের মার্চে প্রথম স্প্যানটি দৃশ্যমান হয়। এটি ছিল ৬২৮ নম্বর পিলার থেকে ৬২৯ নম্বর পিলার পর্যন্ত। ২০২৪ সাল পর্যন্ত তিনটি স্প্যান উঠেছিল ৬৩১ নম্বর পিলার পর্যন্ত। ২০২৫ সালের জানুয়ারিতে চতুর্থ স্প্যানটি দৃশ্যমান হয়েছে। এই স্প্যানটি স্থাপন করতে তুলনামূলক বেশি সময় লেগেছে। আপনারা দেখছেন এর আগের স্প্যানগুলি সোজাসুজি স্থাপন করা, তবে চতুর্থ স্প্যানটি তৃতীয় স্প্যানের পর বাঁক নিয়েছে। একটি সিঙ্গেল পিলার থেকে ডাবল পিলারের উপর চতুর্থ স্প্যানটি বসানো হয়। ৬৩১ নম্বর সিঙ্গেল পিলার থেকে ৬৩২ নম্বর ডাবল পিলারের উপরে বসেছে চতুর্থ স্প্যান।
আর সবশেষ বসেছে পঞ্চম স্প্যান। এটি 632 নম্বর পিলার থেকে 633 নম্বর পিলারে, ডাবল পিলার থেকে সিঙ্গেল পিলারে বসেছে এই স্প্যানটি। এই সিঙ্গেল পিলারটি ছিল শাপলা চত্বরের শাপলা ফুল বরাবর ডিভাইডারের উপর। এই স্প্যানটি মতিঝিল থেকে আরামবাগ নটরডেম কলেজ যাবার সড়কের উপর। এখানকার প্রতিটি স্প্যান এমনভাবে বসানো হয়েছে যে metro লাইনটি বেশ কয়েকবার বাঁক নিয়েছে, দেখতে অনেকটা ইংরেজি এস আকৃতির মতো। এখানে metro লাইনটি এরকম করার কারণ হলো শাপলা চত্বরের সৌন্দর্য নষ্ট না করা। পঞ্চম স্প্যানের পর এবার ষষ্ঠ স্প্যানও বসার কাজ শুরু হয়ে গেছে। বিশাল বড় ক্রেন দিয়ে স্প্যান বসানোর কাজ চলছে। উপরের দিকে লম্বা ক্রেনটিকে বলা হয় টেলিস্কোপিক ক্রেন। ইতিমধ্যে স্প্যানের অংশগুলি 633 নম্বর ও 634 নম্বর পিলারের দুপাশে উঠিয়ে জয়েন্ট দেওয়ার কাজ চলছে। কয়েকটি বক্স গার্ডারকে তুলতে এখানে দেখা গেছে। ষষ্ঠ স্প্যানটি সিঙ্গেল পিলার থেকে ডাবল পিলারে বসবে। এই স্প্যানটি বসে গেলে metro লাইনটি মতিঝিল শাপলা চত্বর অতিক্রম করে বাংলাদেশ ব্যাংক ভবন ও সেনা কল্যাণ ভবন অংশের দিকে চলে যাবে। আর এতে করে শাপলা চত্বরে যাতায়াতের ভোগান্তি হয়তো একটু কমে আসবে। বর্তমানে ষষ্ঠ স্প্যানের কাজ চলায় মতিঝিল আরামবাগ সড়কের একটি অংশ বন্ধ করে দেয়া হয়েছে। গাড়িগুলি আরামবাগ থেকে শাপলা চত্বরে আসার সময় ডান পাশ দিয়ে ঘুরে প্রবেশ করতে হচ্ছে। ষষ্ঠ স্প্যানটি বসা পর্যন্ত এ সময় পারতপক্ষে এ পথ পরিহার করে চলাচল করা নগরবাসীর জন্য সুবিধাজনক হবে। মতিঝিল শাপলা চত্বর ক্রস করার পর metro লাইন তৈরিতে পরবর্তী স্প্যানগুলি বসানো সহজ হবে। মতিঝিল metro স্টেশন থেকে নির্মাণাধীন কমলাপুর metro স্টেশন পর্যন্ত সবগুলি পিলার ইতিমধ্যে উঠে গেছে। বাংলাদেশ ভবনের পাশ দিয়ে সবগুলি পিলার মাথা উঁচু করে দাঁড়িয়েছে। দক্ষিণ কমলাপুরের ভেঙে ফেলা বেশ কিছু ভবন ও স্থাপনার উপর দিয়ে এই metro লাইনটি চলে যাবে একেবারে কমলাপুর metro স্টেশনে। যে দুটি জায়গায় কাজের অগ্রগতি চোখে বেশি পড়ছে তার দ্বিতীয়টি হল কমলাপুর metro স্টেশন ভবন এলাকা। নির্মাণাধীন কমলাপুর metro স্টেশন হবে 180 মিটার দৈর্ঘ্যের। পুরো অংশের ভবনের ছাদ ঢালাই কয়েকটি অংশে ভাগ করা হয়েছে। এরই মধ্যে প্রায় 165 মিটার দৈর্ঘ্যের ছাদ ঢালাই সম্পন্ন হয়েছে। এটি প্রথম তলা। বাকি অংশে ছাদ ঢালাইয়ের প্রস্তুতি চলমান রয়েছে। কমলাপুর metro স্টেশন ভবনের কোথাও প্রথম তলার পর দ্বিতীয় তলার ছাদ ঢালাইয়ের কাজও চলমান আছে।
এই স্টেশনটির নিচ দিয়ে সুপ্রশস্ত রাস্তা থাকবে, যেটি দিয়ে ছোট বড় সব ধরনের যান চলাচল করবে। ইতিমধ্যে স্টেশন নির্মাণের জন্য প্রায় 10 মাস যান চলাচল বন্ধ আছে এখানে। স্টেশনটি দ্রুত নির্মাণ শেষ হলে এর নিচ দিয়ে যান চলাচলের ব্যবস্থাও থাকবে। কমলাপুর রেল স্টেশনের সাথেই লাগানো এই অবস্থানে হচ্ছে metro স্টেশনটি। কমলাপুরে হবে আরও 3টি metro লাইনের স্টেশন। দেশের প্রথম পাতাল মেট্রোরেল MRT line 1, যেটি বিমানবন্দর থেকে মাটির নিচ দিয়ে এসে এখানে শেষ হবে। আর দুটি হলো এমআরটি লাইন 2 এবং এমআরটি লাইন 4। লাইন দুটি কমলাপুর হয়ে পুরান ঢাকা এবং নারায়ণগঞ্জকে মেট্রো রেলের সঙ্গে সংযুক্ত করবে। তবে এটির কাজ এখনও শুরু হয়নি। আর এভাবেই কমলাপুর হয়ে উঠবে যোগাযোগের মাল্টি মডাল হাব। ঢাকা মেট্রো রেলের এমআরটি লাইন 6 মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত 1.16 কিলোমিটার বর্ধিত অংশে এখন পর্যন্ত 177টি পাইলের মধ্যে সবগুলি পাইল বসানো সম্পন্ন হয়েছে। বর্ধিত এই অংশে 61টি পাইল ক্যাপের মধ্যে 59টি পাইল ক্যাপ বসানো হয়েছে। বাকিগুলিতে পাইল ক্যাপ বসানোর জন্য কাজ চলমান রয়েছে। 39টি পিয়ারের মধ্যে 37টি পিয়ার নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। 30টি স্টেশন কলামের মধ্যে সকল স্টেশন কলাম নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত 1.16 কিলোমিটার বর্ধিত অংশে ফেব্রুয়ারির 20 তারিখ পর্যন্ত সার্বিক কাজের অগ্রগতি প্রায় 48%। গত বছরের সেপ্টেম্বরে Dhaka Mass Transit Company Limited dmtcl এর এমডি হিসেবে মোহাম্মদ আব্দুর রউফ দায়িত্ব গ্রহণ করেন। 5 মাস পর আবার নতুন এমডি নিয়োগ দেয়া হয়েছে। এবার দায়িত্ব পেলেন এ খাতে বৈশ্বিক অভিজ্ঞতা সম্পন্ন একজন প্রকৌশলী, তার নাম ফারুক আহমেদ। 19 ফেব্রুয়ারি তিনি এই দায়িত্ব গ্রহণ করেন। অস্ট্রেলিয়া, ভারত, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও হংকং এই 5টি দেশে মেট্রোরেল নির্মাণ ও পরিচালনায় কাজ করার অভিজ্ঞতা আছে ফারুক আহমেদের। তিনি 37 বছর দেশে বিদেশে বড় অবকাঠামো নির্মাণ ও পরিচালনার বিভিন্ন পর্যায়ে কাজ করেছেন। এর মধ্যে 25 বছরের অভিজ্ঞতা মেট্রোরেল পরিচালনা ও পরিবহন অবকাঠামো প্রকল্পে। এখন দেখার অপেক্ষায় রইলাম আমরা নতুন এমডির হাত ধরে কত দ্রুত কাজগুলি সম্পন্ন হয়। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।